হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো গুড মর্নিং সবাইকে। তো আজকে দেখো ঘুমের থেকে উঠে পড়েছি আমি, আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে রোজ কিন্তু এই জানলাটা খুলি, কারণ এই জানলাটার ব্যাকগ্রাউন্ডটা সত্যিই অপূর্ব সুন্দর, খুব সুন্দর। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এতটাই সুন্দর, কি বলবো তোমাদের। এবার আমি ডাকতে যাব আমার দুষ্টু সোনাকে। তো দুষ্টু সোনা তো সেই ঘুম, দেখো বাবা ব্ল্যাঙ্কেটের ভিতরে ঠান্ডা বলে কথা বলো, সে তো উঠতেই চায় না। তবুও আমি তাকে দেখো উঠানোর চেষ্টা করছি, তবুও আবার ঢাকা নিয়ে দেখবে শুয়ে পড়বে। তো সত্যি এরকম ঠান্ডার দিনে সত্যি উঠতে ইচ্ছা করে না, আমারই উঠতে ইচ্ছা করছিল না, তো বাচ্চা। তো যাই হোক আমি আবার চলে গেলাম ওকে ডাকার পরে। তো এদিকে আমার মানে কি বলবো, সত্যি কথা বলতে এই যে তুলসী গাছ সকালবেলা উঠে আমি প্রণাম করি, আর এই জানলাটাটাও খুললেও কিন্তু খুব সুন্দর আসে। তো দেখো সত্যি ব্যাকগ্রাউন্ডটা সত্যি খুব সুন্দর। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের মতো যে মানে ঘরের বউরা ঘরের কাজ সংসার গুছিয়ে রাখতে এগুলোই পছন্দ করে। তো সকালবেলা উঠে দেখো আমি আমার কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। এই বাসনগুলো ধুতে ধুতে আমার গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট এগুলো। তো সবাই দেখতে থাকো। তো যাই হোক ধীরে ধীরে আমি আমার কাজ আস্তে আস্তে গুছিয়ে ফেলছি, দেখতে থাকো তোমরা। আর সত্যি কথা বলতে একটা মেয়ে সকালবেলা মানে একটা বউ সকালবেলা উঠে যা মানে কি কি কাজ থাকে তোমরা সেটা তো জানোই ভালো মতো। আর সংসারের জন্য তুমি যতই করো না কেন তবুও কিন্তু আমরা কখনো কারোর মন ভরে মানে মন পায় না, ঠিক আছে? যতই আমরা করি না কেন কেউ বলবে না যে না এই বউটা এই কাজটা করলো। তো যাই হোক এই করতে করতে আমি দেখো আমার ঝাড়ু নিয়ে চলে এসেছি। তো আমি ঝাড় দিয়ে দিচ্ছি ঘর বারান্দা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর দেখো, তো যাই হোক দেখো আমি এখন হাতে ব্রাশ নিয়ে নিয়েছি। এখন একটু দাঁতটা ঘষে মেজে ভালো করে পরিষ্কার করব, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আজকে আমার ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানিও। আর হচ্ছে এই দেখো আমি এমনভাবে ঘষছি যেন আমার রাজ্যের যত নোংরা আমার দাঁতের মধ্যে রয়েছে। তো সকালবেলা সত্যি এরকমভাবে একটু ব্রাশটা ভালো করে দাঁতের মধ্যে না ঘষাঘষি করলে না একদমই ভালো লাগে না। তো আমার মতো কে কে আছে একটু কমেন্টে জানিও। আমার কিন্তু দুইবার আমি ব্রাশ করি, এক হচ্ছে সকালে আবার এক হচ্ছে শোয়ার আগে, ঠিক আছে? দুইবার ব্রাশ না করলে আমার একদমই ঘুম আসে না। তো যাই হোক ব্রাশ করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো কালকে রাত্রে একটু ভিডিও বানিয়েছি, তো কাজল পড়েছে ভূতের মতো লাগছিলো। তো যাই হোক আবার এদিকে চলে আসলাম চায়ের এখানে। তো আমি একটু আদা আর তেজপাতা দিয়ে রোজ সকালে একটু লিকার চা, হালকা লিকার চা খেতে খুব ভালোবাসি, তো আমি এখানে বসিয়ে দিয়েছি। আর চা দেখতে দেখতে দেখো ফুটেও গেছে। তো একটু না ফুটালে চাটা কিন্তু ভালো লাগে না, যেহেতু লিকার চা আর আদা দিয়েছি। তো যাই হোক এখন দেখি চায়ের অবস্থাটা কী হয়েছে। বাহ, খুব সুন্দর একটা লাল লাল মানে সুন্দর একটা চায়ের কালার এসে গেছে। তো এখন আমি চাটা নিয়ে বসে যাব। আর এই দেখো চা হয়েও গেছে, চা আমি কাপে নিয়ে নিচ্ছি। আর আমরা দুইজন আছি, তো আমি আর দুষ্টু সোনা, ঠিক আছে? তো আমরা দুইজন মিলেই চাটা খাবো। তো যারা যারা চা খেতে ভালোবাসো সবাই একটু চলে এসো। আর হচ্ছে যারা যারা আমার মানে পরিবারে এখনও যুক্ত হওনি সবাই একটু পরিবারে যুক্ত হয়ে যেও। এই দেখো আমি দুটো কাপে কফি নিয়ে নিয়েছি, কি মজা। তো যাই হোক চলো দেখতে থাকো, সবাইকে টাটা বা।